গৃহবধূর আনা অভিযোগকে খণ্ডন করলেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হীরক দাস। রবিবার নতুন বাজারের নিজ বাসভবনে সাংবাদিক সম্মেলন করে হীরক দাস জানান, শিলচর তারাপুরের পূর্ণিমা দাস নামের গৃহবধূ ধলাই উপনির্বাচনের প্রাক মুহূর্তে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে তাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছেন। একটি চক্র ওই গৃহবধূ মহিলাকে দিয়ে তাকে কোণঠাসা করার চক্রান্ত করছে। দেওয়া পাওনা ব্যাপারে ওই মহিলার বিরুদ্ধে 2016 সালে আদালতে তিন তিনটি মামলা দায়ের করেছিলেন। দুটি মামলায় তার পক্ষেই রায় দিয়েছে আদালত, আরেকটি মামলা বর্তমানে চলছে। কিন্তু এরপর আচমকা তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তোলার ফলে গৃহবধূর বিরুদ্ধে আদালতে ফের মামলা করেছেন বলে জানান হীরক দাস। এছাড়া তাকে জড়িয়ে ভুয়ো সংবাদ প্রকাশের জন্য বরাকের দুইটি দৈনিক পত্রিকার বিরুদ্ধেও আদালতে মানহানির মামলা করেছেন বলে জানান তিনি। Bureau report, daily Barak.
গত 13/2018, মার্চ 2018, সেম এই ভদ্রমহিলা আমার বিরুদ্ধে ভারতের রাষ্ট্রপতি, আসামের Chief Secretary, Deputy Commissioner Cachar, SP Silchar, 18তে সিমিলার একটা কমপ্লেন দিয়েছিল। এটার উপরে একটা এনকোয়ারি হয়েছিল। আমাকে এসপি সাহেব জিজ্ঞেস করে কী ঘটনা, কি হয়েছে না হয়েছে। আমি সমস্ত জিনিস খুলে বললাম। আমার কাছে যে ডকুমেন্ট ছিল আমি এসপি সাহেবকে দেখিয়েছিলাম, আইওজে ছিল। দেওয়ার পরে অনেক দিন পর এটা এফআইআর ফাইনাল রিপোর্ট হয়েছে, এফআইআর করেছে। এই ভদ্রমহিলার উপরে আমার তিনখানা কেস করেছি আমি। এটা misc case, misc case number 124/2016, title suit করেছি 91/2016, এনআই কেস করেছি 162/2016। তার মধ্যে দুখানা কেসের জাজমেন্ট হয়েছে, মহামান্য আদালত সেটা আমার পক্ষে দিয়েছে। এনআই কেসটা 162/2016-র কেসটা বাকি আছে, আর্গুমেন্টে শেষ হয়ে গেছে, জাজমেন্টের সময় এসে গেছে। আদালতের প্রতি আমার বিশ্বাস আছে, আশা করি ভালো কিছু হতে লাগে।
আবার দেখলাম এই ভদ্রমহিলা পুলিশ সুপার, জেলা congress সভাপতি, পত্রিকার মাধ্যমে আমাকে হেয় করার চেষ্টা করছে। আমি বেশি কিছু বলতে যাচ্ছি না, যেহেতু এটা সাব জুডিশিয়াল ব্যাপার। আমিও জাতীয় congress করি, আমি 2006-এ প্রার্থীও ছিলাম congress এর। এখন বাই ইলেকশন হচ্ছে ধলাইতে। আমার যে জনপ্রিয়তা আছে মানুষের কাছে, সেটাকে হেয় করার জন্য, ছোট করার জন্য এটা চক্রান্ত। আমি এই যে ভদ্রমহিলায় কমপ্লেন করেছে, এটার এগেনস্টে আমি নববার্তা, দৈনিক নববার্তাকে আমি এটা রিটেন লিখে দিয়েছি, সম্পূর্ণ কাহিনী লিখে দিয়েছি, সাময়িক প্রসঙ্গ আমি লিখে দিয়েছি, প্রান্তজ্যোতিকে আমি লিখে দিয়েছি, ফ্যাক্টটা কি লিখে দিয়েছি, এবং Cachar এর জেলা এসপি মহোদয়কে আমি সেটা দেখিয়ে দিয়েছি। আমার কাছে কাগজ আছে, রিসিভ করিয়ে নিয়েছি ওনাদের কাছ থেকে, আমি ওনাদের কাছ থেকে। কিন্তু প্রান্তজ্যোতি, নববার্তা আমাকে কিছু জানায়নি। আমি যেটা লিখে দিয়েছি সেটার ওরা পত্রিকা পাবলিশ করেনি। সাময়িক প্রসঙ্গ আমাকে জিজ্ঞেস করেছে যে আপনার এগেনস্টে একটা কমপ্লেন এসছে, আপনার কি মতামত? আমি সাময়িক প্রসঙ্গে আমার মতামতটা দিয়েছি। আমি পূর্ণিমা দাসের কাছে, পূর্ণিমা দাসের হাজব্যান্ড, ওনার কাছে টাকা পেতাম, চেক আছে আমার কাছে। পূর্ণিমা দাস উনিও আমার কাছ থেকে টাকা নিয়েছেন, টাকা দিয়েছেনও আমাকে। 21,50,000 টাকা উনি আমাকে দিয়েছেন, সেটা আমি কোর্টকে বলেছি। বাকি রয়েছিল 31 লক্ষ টাকা। ঠিক ব্যাপারটা বিচারাধীন, কেসে কোর্ট চলছে, কোর্টে যেটা আদেশ দেবে সেটা আমরা মেনে নিতে হবে, মেনে নেবো আমরা। এই ভদ্রমহিলা বলেছে যে আমি থ্রেট দিচ্ছি, ওনার যে উকিল আছে ওকে আমি ম্যানেজ করে নিয়েছি, পুলিশকে আমি ম্যানেজ করে নিয়েছি। আমি মনে করি জেলা বার অ্যাসোসিয়েশন এবং পুলিশ প্রশাসনকে সেটা ছোট করা হচ্ছে।
এটা কোনোদিনই সম্ভব না। ওনার লয়ারকে আমি ওনাকে চিনি না। পুলিশ প্রশাসন যা চেয়েছে আমার কাছে যা বলেছিল সে আমি দিয়েছি কাগজপত্র, বন্ধুরা লিখে দিয়েছি, কমপ্লেন লেখা আছে কমপ্লেনে, সেগুলো ম্যানেজ করেছে। ওনার উকিলকে আমি চিনিও না। ওনার সাথে আমার 8 বছর থেকে না কথাবার্তা হচ্ছে টেলিফোনে কিংবা দেখা হলে কথা হয় না। আমি কোর্টে যখন যাই, আমি সাক্ষী দিতে কোর্টে ডেটে যেতে হয় আমার, আমি দেখেছি ওনাকে সামনে, কোনো কথা বলিনি। যদি আমি থ্রেট দিয়ে থাকি তা নিশ্চয়ই ফোনে দিয়েছি, কারো সামনে দিয়েছি, সেটা প্রমাণ তো করতে হবে ওনার। এখন আমি বাধ্য হয়ে আমার সম্মানকে বাঁচাতে গিয়ে আমি এই ভদ্রমহিলার উপর আমি একটা কেস করেছি, এখন মানহানি এবং ক্রিমিনাল কেস করেছি। তার সঙ্গে নববার্তা এবং প্রান্তজ্যোতি সাময়িক প্রসঙ্গে আমরা কেস করিনি, এই জন্যই কেসটা করিনি যে উনি যেহেতু আমার একটা অপিনিয়ন নিয়েছে, আমাকে জিজ্ঞেস করেছে আমাকে। এই সর্ব অবস্থার মেন কথা হয়েছে, আমি যে সামনে বাই ইলেকশনটা আছে, আমি যদি প্রার্থী হই, আমার যে সমাজের যে গ্রহণযোগ্যতাটা আছে সেটা কমানোর জন্য একটা চক্রান্ত। এই যে ভদ্রমহিলা 8 বছর পর মনে হয়েছে ওনার আমি ওনাকে এই করেছি সেই করেছি, এতদিন বললো না কেন?
ঠিক নির্বাচনের প্রাক মুহূর্তে
ঠিক নির্বাচনের প্রাক মুহূর্তে এই কথাটা এসছে। আর যেহেতু সাবজুডিশিয়াল ব্যাপার, সেটা আইনগত ব্যাপার, আইনের ব্যাপার। আগে 2018-তে সেটা এনকোয়ারি হয়েছে, যে ফাইনাল রিপোর্ট হয়েছে, এখনো কমপ্লেন করেছেন। যদি এনকোয়ারি করতে লাগে পুলিশ প্রশাসন করবে, জেলা সভাপতি congress কি করবে এখানে? congress এ কি করার আছে এখানে? কংগ্রেসের কোনো কথা তো নাই এখানে। কাজেই সে বোঝা যায় এটার মধ্যে কোনো চক্রান্ত আছে।
এটা দলীয় কোনো চক্রান্ত হতে পারে।
সেটা তো এই মুহূর্তে বলা যাবে না, সেটা এই মুহূর্তে বলা যাবে না। চক্রান্তটা আছে, বিরোধিতা নিশ্চয়ই আছে, দলের কথা এই মুহূর্তে বলা যাবে না। সত্য কথা কিতা, ভদ্রমহিলা রে কেউ বা কারা হয়তো রাজনৈতিকভাবে আমার হেয় করার লিগে এটা চক্রান্ত, দুষ্ট চক্রান্ত
আর মহিলাকে মানে রাজনীতির সঙ্গে জড়িত মহিলা।
জড়িত। এই না, মহিলা রাজনীতির সঙ্গে জড়িত না, কেউ বা কারা গিয়া হয় তাদের এত মরা বানাইছে।
মহড়া বানাইছে, মহড়া বানাইয়া।
এতদিন পরে এই জিনিসটা কেন, এবং জেলা সভাপতিরা তাই এই জিনিসটা দিতে কেন? এটা তো জুডিশিয়াল ব্যাপার।